ও অবস্থা বাড়ি যাবে কোন সাইড?
না তাহলে এদিকটা বাইরে বিল্ডিং টিল্ডিং আমি দেখি নাই।
আমার বসে বলে এত বিল্ডিং দেখে নাই, আগে আইছে, এটা মনে হয় সব নতুন হয়েছে।
সরকারের সাহায্য সব
ভাই বাইক পার্কিং করো কোন সাইডে? বিমানবন্দরে বাইক পার্কিং কোন সাইডে?
এদিক দিয়ে সামনে যান।
সোজা। ধন্যবাদ ভাই। এখন আমি বিমানবন্দরে ঢুকতেছি।
দেখো দেখো
এ হচ্ছে ঢাকায় আছি এই দশ থেকে বারো বছর, কিন্তু কখনো বিমানবন্দর আসি নাই, এরকম সৌভাগ্য হয় নাই। কিন্তু আজকে এই প্রথম বিমানবন্দর। আসলে যে কোনো জায়গায় প্রথম যখন যাই না, যে কোনো মানুষ নিজেকে অনেক ধন্য মনে হয়।
শোনো, জায়গায় আমাকে আগে চলবে, ঠিক আছে?
এটা মনে বাইক পার্কিংয়ের জায়গা।
ঘুরিয়ে পরে দিন আগে আমরা তো বুঝলাম, এখন একটা খাওয়া দাওয়ার ওই পারে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
জিগাই দে কোন পারে,
এই যে রাস্তায় যাইছি না, সামনে যাও।
তাহলে ঘুরে আসি।
হ্যাঁ, এদিক দিয়ে ঘুরো, গাড়ি ঘুরো।
এই এই ইনতা যাওয়া যাবে না, এনতা যাওয়া যাবে না, ও অবস্থা বাড়ি যাবে।
হ্যাঁ, না তাহলে এদিক দিয়ে বাইরে হ্যাঁ,
কোন সাইড আইলাম,
ঘুরবি।
পিছনে কেউ নাই তো হরেন দেখা। আমি কিন্তু এখন বিমানবন্দরের ভিতরে বাইক চালাইতেছি।
এখন আমি বের হয়ে যাব, কারণ ইফতার করা লাগবে, ইফতারের সময় হয়ে গেছে, এই কারণে এখন বের হয়ে যাব।
এই যে বিল্ডিং টিল্ডিং আমি দেখি নাই।
আমার বসে বলে এত বিল্ডিং দেখে নাই, আগে আইছে, এটা মনে হয় সব নতুন হয়েছে।
সরকারের
আসলে বাংলাদেশটা সাজানো ভালো।
নতুন যে একটা করছে না টার্মিনাল, ইন্টারন্যাশনাল যেটা করছে না টার্মিনাল, ওই যে বাইরের লোকজন আইবে যারা,
হ্যাঁ, ওটা ওইখানে? ও হ্যাঁ,
ফ্লাইওভার ছিল ওই যে সামনে একটা,
ও।
যাতায়াত করে
আর আগের মতো কি আছে ঢাকা শহর?
এই যে ফ্লাইওভার, এই সাইডে খালি একটা ফ্লাইওভার, ঠিক আছে, এখন একটা ওই রাস্তার উপরে যাবে,
ওই রাস্তার ওপারে
রাস্তার উপরে মেইন মেইন মহাসড়ক এই যে,
কোনটা? এটা এটা
আমরা যে
ও কোন সাইডে? সেই ইউটার্ন নিয়ে আসি ভাই। ইউটার্নটা কত দূর আপনার? না U-turn.